দিয়ে এটাতে কোনো জ্বালানি নেই, এটাতে কোনো বিদ্যুৎ লাগে না। এটা পরিবেশের জন্য একটা বিরাট একটা ভূমিকা রাখবে আমাদের দেশের জনগণের জন্য। এবং আমাদের সরকার বিদেশ থেকে তেল, গ্যাস এগুলো বিদ্যুৎ কিনে এনে ভর্তুকি দিয়ে এগুলো বাজারে বিক্রি করে। তাতে যদি এই ধরনের টাইগার বাইকের পিছনে মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় এবং আরও যারা দেশে ব্যবসায়ী আছে তারা যদি আগে আসে, আমাদের এই প্রকল্পটা বড় করে আকারে তৈরি করতে পারলে বিদ্যুৎ সাশ্রয়বিহীন গাড়িটা দেখার জন্য আমাদের বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন শ্রেণীর মানুষ আমাদের গাড়িটা দেখতে আসে এবং মোবাইলে কথা বলে, এই ভিডিওর মাধ্যমে কথা বলে, গাড়িটা দেখে, কেউ কিনতে চায়, কেউ আপনার হচ্ছে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম প্রশংসা করে। এবং এখানে এই গাড়িটা দেখতে এমন কোনো দিন নাই যে 20-50 জন 10 জন লোক এখানে আসে না গাড়িটা দেখতে।
এতে লোক মোটামুটি 20-1500 জন উঠতে পারবে, ধারণ ক্ষমতা আছে, প্লাস খুলনা যশোর যেতে পারবে। এই গাড়ির দৌড় আছে, প্লাস মানে চালু বেশি।
লাবসা ইউনিয়নের স্থায়ী বাসিন্দা আমি শেখ ফারুক হোসেনের এই যে গবেষণা, এই যে প্রযুক্তি, এই যে বর্তমান দেশের প্রেক্ষাপটে বর্তমান সময়ের উপযোগী একটি টাইগার বাইক তৈরি করেছেন। এই গাড়িটিতে তেল লাগে না, বিদ্যুৎ লাগে না, বর্তমান পরিবেশের ভারসাম্যতা রক্ষা করবে। এবং এই গাড়িটি যদি বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি উনি ফারুক সাহেবকে আর্থিকভাবে সহযোগিতা করেন এবং সংশ্লিষ্ট এলাকার ডিসি সাহেবকে, প্রশাসনকে যদি উনি তার এটা লাঘবের জন্য ওনার একটা প্রতিষ্ঠান করার জন্য আর্থিকভাবে সহযোগিতা করার জন্য আমার মনে হয় সহযোগিতা করে, তো এটা মনে হয় বাংলাদেশের আজকের যে বেকার সমস্যা, এই গাড়ি চালাইয়ে সংসার জীবনযাপন অনেক বেকার মানুষরা নির্বাহ করতে পারবে। এটা আমি মনে করি এটা বাংলাদেশের জন্য এটা একটি সাশ্রয়ী মূল্য পাবে এবং গভর্নমেন্টের জন্য ভালো, দেশের জন্য আত্মনির্ভরশীল মর্যাদা হিসাবে গণ্য হবে।
বলতে চাই, বর্তমান প্রেক্ষাপটে বর্তমান সময়ে dhaka শহরে কিন্তু আপনার এই ইজি বাইকগুলো কী জন্য বাড়তেছে, বিদ্যুৎ সাশ্রয় হওয়ার জন্য। আমাদের যে পরিমাণ বিদ্যুৎ এই ইজি বাইকের পিছনে খরচ হয়, সেই হিসাবে যে পরিবেশ বান্ধব হিসেবে চমক লাগে উনি যে প্রযুক্তিটা নিয়ে আসছেন সেটা নিঃসন্দেহে আমাদের জন্য অত্যন্ত সুখকর এবং খুব ভালো। এই বিষয়টা যদি সরকার সহ প্রশাসন এবং সর্বস্তরের জনগণ যারা ক্রেতা বিক্রেতা সবাই যদি তাকে সহযোগিতা করে এবং বিভিন্ন জায়গার থেকে আর্থিক সাপোর্ট দেয় সরকারিভাবে, তাহলে এই জিনিসটা আমাদের দেশের জন্য, পরিবেশের জন্য ভারসাম্য বজায় রাখবে।
এই যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা পরিবেশ বান্ধব। এই গাড়িতে অনেকগুলো যাত্রী বহন করতে পারবে। এটা যদি কোনো স্কুল বা কোনো মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠানে যদি ছাত্রছাত্রীদের যানবাহন করার জন্য বিশেষভাবে একটা ব্যবস্থা করা হয়েছে। আর এই গাড়িতে কোনো ঝুঁকি নেই। চার চাকার গাড়ি, তিন চাকার গাড়ি অনেক সময় কাত হয়ে যায়, এটা কিন্তু কাত হওয়ার কোনো ভয় নেই, যার জন্যে অনেকটা নিরাপদজনক। আর এই গাড়ির সব কিছু সুন্দর। আর আপনারা দেখেছেন, এর আগে গাড়িটা সম্পূর্ণ দেখেছেন, গাড়িটা অত্যন্ত দর্শনীয় এবং আরামদায়ক। আর আমার এই ফারুক ভাইয়ের এই যে প্রচেষ্টা, আমরা তাকে স্বাগত জানাই। আমরা চাই যে তার এই যে গাড়িটা আবিষ্কার করেছে, প্রসার প্রসার ঘটুক এবং দেশের উন্নয়ন হোক, বেকার যুবকদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হোক এবং নিরাপদ বান্ধব গাড়ি রোডে চলুক, এটাই আমরা আশা করি। আর আপনারা চ্যানেল থেকে আসছেন, আপনাদের মিডিয়ার পক্ষ থেকে আমরা সাধারণ জনগণ আমরা ধন্যবাদ জানাই আন্তরিকতার সাথে। আমরা আপনাদেরও শুভেচ্ছা জানাই। আপনারা এটা প্রচার প্রসার আরও ভালোভাবে করেন।
গাড়ি দেখে খুব পছন্দ হয়েছে। গাড়িও খুব হার্ডি গাড়ি, এসব বাচ্চা কাচ্চাও নিয়ে চলাচল করাও খুব ভালো, কোনো উল্টোনোরও ভয় নেই, কিছু নেই, নিরপেক্ষ গাড়ি। তেলও খরচ, তেলও লাগবে না আপনার, কোনো কিছু লাগবে না, অনেক দূরে যাওয়া আসা করা যাবে, কোনো খুব সুন্দর গাড়ি।
এবার হালকা হালকা বাইরে, হালকা বাইরে গেলে কি চালা?
এখান থেকে ঘুরিতে হয়।
এখান থেকে ঘুরে না, পাকে পাকে হালকা হালকা বাইকাটা, হালকা বাইকাটা, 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 হালকা। হ্যাঁ, চল যা, আর সোজা করিস। হ্যাঁ।
যা যা, হ্যাঁ যা।
নতুন মানুষ।
আমি সাতক্ষীরা জেলার ১৩ নম্বর ইউনিয়নের থানাঘাটা গ্রামের বাসিন্দা। আমি এই গাড়িটা তৈরি করেছি। আপনার বাংলাদেশে বিদ্যুৎ এবং তেল যে পরিমাণ ব্যবহার হয় তাতে করে বাংলাদেশ অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায় এবং পরিবেশ দূষিত হয়। যার কারণে আমি ৩ বছর ধরে গবেষণা করি আমি এই তেলবিহীন বিদ্যুৎবিহীন এই গাড়িটা আমি আবিষ্কার করেছি। আমার আর্থিক অসচ্ছলতার কারণে আমি বেশি আগুতে পারিনি। এর আগে আমি বহু জিনিস আবিষ্কার করেছি। আমি যেরকম তুষকাঠ আবিষ্কার করেছি আপনার ৮০ দশকে, সেগুলো বহু লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। বাজারে তেলের গাড়ি, বিদ্যুতের গাড়ি আছে, এগুলো আপনার বিদ্যুৎ যেভাবে আপনার সাশ্রয়ের জন্যে যারা ধরেন অনেকে আছে আপনার গাড়ি কিনে বিদ্যুতে চার্জ দিতে পারে না আর বিদ্যুতের গাড়ি ধরে। আমার এই গাড়ি যদি আপনার চলে, এতে বিদ্যুৎ লাগে না, তেল লাগে না, এই গাড়ি ধরবে না সরকার। আমার যা মনের ধারণা, এটা দেশের উন্নতির জন্য আমি এই কাজটা করেছি। গাড়িটা চলে হলো যখন গাড়িটা স্টার্ট হয় আপনার ব্যাটারিতে ম্যাগনেট ঘোরাই দেয়, দেওয়ার পরে আপনার জেনারেটর বিদ্যুৎ তৈরি হয়, তৈরি হওয়ার পরে ব্যাটারি চার্জ হয় এবং মোটর চলে। এই হলো আমার মানে এখন যদি আমার আর্থিক কোনো সহযোগিতা কেউ করে তাহলে আমি এই গাড়ি সারা বাংলাদেশে ছেড়ে দিতে পারবো। এবং সরকারের কাছে আমার আবেদন, যদি আমার সরকার, যদি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যদি আমাকে কোনো অনুদান দেয়, তাহলে আমি বাংলাদেশে গরিব মানুষের জন্যে আমি সুলভ মূল্যে আমি এই গাড়িগুলো আমি তৈরি করে দিতে পারবো।